কি আমি শুকনো, আমাকে ভালো লাগতেছে না, আমার কোনো ফিগারের প্রবলেম, আমি জিম করব, সমস্যা নাই, তাও আমাকে ছেড়ে যাইয়েন না, তাও এগুলো আর করিয়েন না।
সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে এমন একজনকে নিয়ে কথা বলবো। এই আপুটি অত্যন্ত নর্ম, ভদ্র এবং কি সুন্দরী। এই বোনটি তার নিজেকে এতটা সুন্দর করে সবার সামনে যে উপস্থাপন করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। সে সবসময় হিজাব, শাড়ি, তার চেহারা কিন্তু কেউ দেখে না। এত ভালো লাগে আমার তার ভিডিওগুলো, আর তার কথাবার্তা কিন্তু খুবই সুন্দর, খুবই কিন্তু সচ্চরিত্রের একজন মানুষ। আর এই মানুষটির সাথে এমন একটি ঘটনা ঘটে যাবে যেটা আমি কখনোই ভাবতে পারিনি। যে ছেলেটা তার সাথে এমন করে যাচ্ছে বা করে ফেলেছে, তার তো দুর্ভাগ্য। কতটা ভাগ্য করে এই পৃথিবীতে জন্ম নিলে একটা পদ্মাশীল নারীকে বিয়ে করা যায়, একটা পদ্মাশীল নারীকে তার বউ হিসাবে পাওয়া যায়। আর এই ছেলেটি কেমন একটা অবুঝ বলবো না গাধা বলবো সেটা আমি বলতে পারছি না। সে এমন একটা মেয়ের সাথে কিভাবে প্রতারণা করলো, কিভাবে তাকে এতটা ভালোবেসে বিয়ে করার পরেও তার সাথে বেইমানি করলো। সে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে এবং কি সে নাকি অন্য একটা মেয়েকে বিয়েও করেছে, এবং কি তার সবসময় পরকীয়া চলতেই থাকতো, যার কারণে কিন্তু এই বোনটির সাথে তার হাজবেন্ডের বনিবনা হতো না, একে অপরের সাথে কিন্তু ঝগড়া লেগেই থাকতো বা কথা কাটাকাটি হয়েই থাকতো। তার মাত্র একটি কারণ, সেটা হলো পরকীয়া। তার এই সুন্দর হাজবেন্ড যে তাকে এতটা ভালোবেসে এতটা পাগল হয়ে বিয়ে করার পরেও সে অন্য নারীতে আসক্ত। আর এই অন্য নারীতে আসক্ত হওয়ার কারণেই আজ কিন্তু এই বোনটার এ অবস্থা। বোনটার ঘরে ফুটফুটে একটি মেয়ে, কন্যা সন্তান। এই মেয়েটিকেও কিন্তু তার শ্বশুরবাড়ি কেউ মেনে নিতে চাইছে না, কারণ সে কেন মেয়ে, সে কেন ছেলে হলো না। তো বাদই দিলাম তাদের কথা, যাকে ভালোবেসে বিয়ে করেছিল এই বোনটি, সেই তো তাকে বোঝেনি। সে তাকে পাশে শুইয়ে রেখেও অন্য মেয়েদের সাথে চ্যাটিং করতো বা অন্য মেয়েদের সাথে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকতো, সে পরকীয়া লিপ্ত। আমি মনে করি এই আপুটি তার পিছনে সব কিছু ভুলে গিয়ে যেন নতুনভাবে তার জীবনটা শুরু করে, এটাই তার জন্য কামনা রইল। তবে আপুর কিছু কথা শুনলে কিন্তু একেবারে কলিজায় ভীষণ পরিমাণ আঘাত লাগে যে একটা ছেলের জন্য একটা মেয়ে কত কি না করে। সুমাইয়া তিথি নামের এই আপুটিকে কিন্তু কম বেশি সবাই চেনে। সবাই কিন্তু এই আপুটির জন্য অনেক অনেক দোয়া করবেন, সে যেন তার পিছনে সব কিছু ভুলে গিয়ে সামনে খুব সুন্দরভাবে তার মেয়েকে নিয়ে জীবনযাপন করতে পারে। তার কথাগুলো শুনলে কিন্তু আপনিও চোখের পানি আটকে রাখতে পারবেন না যে তার হাজবেন্ড তার সাথে কতটা প্রতারণা করেছে। তবে আমার এই কথাটা শুনে ভীষণ ভালো লেগেছে, সে কিন্তু ভেঙে পড়েনি যে তার হাজবেন্ড তাকে ছেড়ে দিয়েছে। সে বলেছে সে যদি আমাকে ছেড়ে দেয় তাহলে ভালো, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি বলবো যে এমন ছেলেকে আমি কখনো ছাড়তে পারতাম না, কারণ আমি তাকে ভালোবেসেছি। আর মেয়েরা কখনো এটা পারে না। ও যদি ছেড়ে চলে যায় তাহলে যাক। তাহলে শুনুন তার মুখ থেকেই কিছু কথা।
এক্সপ্লেন করছে আমি এরকম মেয়ে না, আমি জানি না, আমি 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 প্রমাণও করতে চাই না, আমি নিজেকে প্রমাণ করতে চাই না। আমি জানি আমি কতটুকু ঠিক আছি, আল্লাহ জানে, আল্লাহ বিচার করে। আমি যদি রং থাকে ওইটারও আল্লাহ যাতে বিচার করে। আর বেশি কিছু বলবো না। আমি জানি না আপনারা কে কি মন্তব্য করতেছেন, আমি কাউকে কোনো আনসার করতে পারিনি, তার জন্য আমি সরি। ও এই পর্যন্ত অনেক মেয়ের লাইফ নিয়ে খেলছে। ও মেইনলি স্ন্যাপচ্যাটের মধ্যে এসব কিছু করে। স্ন্যাপচ্যাটে ও কত মেয়ের সাথে কত কিছু করছে, মানে আপনারা কল্পনাও করতে পারবেন না যে একটা মানুষ খারাপ হইতেই পারে, কিন্তু এত খারাপ। ও একমাত্র আমাকে কেন বিয়ে করছে আমি জানি না। আমাকে বিয়ে করে আমার মধ্যে একটা দাগ লাগাই দিছে বিয়ের। আমি মা হয়েছি আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ একটা কন্যা সন্তান দিছে। আল্লাহ যে মেয়ের উপর খুশি হয় ওই ঘরের রহমত দেয় যে কন্যা সন্তান হিসেবে। আমি অনেক আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আমার মেয়েকে নিয়ে। অনেক, আমি আমার মেয়েটার চেহারা দেখলে আমি আমার সব দুঃখ ভুলে যাই। ওর জন্যই বেঁচে আছি, না হলে অনেক আগে দেখতেন যে তিথি আপু মরে গেছে। কারণ একটা মানুষ আমাকে কি যেন একটা বললো, আপু আপনি বেঁচে আছেন কেমন, আমি আপনার জায়গায় হলে অনেক আগে মরে যেতাম। আমি মরলে আমার বাচ্চাকে কে দেখবে? বাচ্চাটা তো আমার ভরসাই আসছে দুনিয়ায়। কত ফাইট করে আমি ওকে আনছি, একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমি আর কিছু চাই না, আমাকে কেউ সিম্পাতি দিতে আসবেন না, কেউ আমাকে বলতে আসবেন না ঠিক হয়ে যাবে, এই হবে সে হবে, না, আমার কিচ্ছু লাগবে না, আমি ঠিকই আছি। আমি আজকে এরকম, আমি জানতাম যে আমি এভাবে ভেঙে যাব, আমি কান্নাকাটি করে ফেলবো, আমি আসলে লাইভ করতে চাই না। আমাকে অনেকে মানা করছে যে না দরকার নাই, কে কি করতেছে তুই কেন এসবে ইনভলভ হচ্ছস, মানুষ অনেক কিছুই করবে। কিন্তু আপনারা আমাকে না জেনে শুনে কি সব কথা বলতেছেন, মানে আপনারা আমাকে চিনেনও না, আপনাদের সাথে কখনো আমার কথাও হয় নাই, কিচ্ছুই জানেন না, শুধু দেখছেন হয়তো মোবাইল ফোনের মধ্যে আমাকে। মানে টিকটক করি কেন তাই মেয়েরা খারাপ, বোরকা পরে টিকটক করতেছি মানে এই মেয়েটা খারাপ, আপনাদের ধারণা আর কি।
বিশ্বাস করবেন, আমি এই জন্য আমার দুঃখ লাগতেছে যে ও এই জিনিসটা আমার সাথে না করলেও পারতো। ও আমার সাথে বসে যেদিন আমরা কথা বলতেছিলাম, আমরা সবকিছু সমাধান করতেছিলাম দুইজন মিলে, ওই দিন ও আমাকে বলতে পারতো, আমার সম্ভব না এই সম্পর্কটা কন্টিনিউ করা, চলো আমরা শেষ করে ফেলি। হয়তো ওই দিন আমি ওকে এই সুযোগটুকু দিয়ে দিতাম, কিন্তু ও কিছুই ও আমাকে ভরসা দিয়েছে যে সব ঠিক হয়ে যাবে, আমি ঠিক হয়ে যাব, আমাদের সবকিছু সুন্দর হবে, ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হয় নাই। ও আমার পিঠ পিছিয়ে অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই। আমি জানি না ওই মেয়েকে ও কিভাবে ইমপ্রেস করছে বা কিভাবে, ওই মেয়েটাও কেমন মেয়ে, যে কেমন মেয়ে বা হবে, 2-3টা বিয়ে করে আসছে আগে, ওর জন্য তো কিছুই না এগুলা। একটা মেয়ের সংসার ভেঙে দিছে, মাত্র একটা বাচ্চা হয়েছে, ও চাইলেই কিন্তু মেয়েটা অনেক মেয়ের সাথেই তো ও সম্পর্কে জড়াতে চাইছে, কি ও যখন আমার কথা জানতো কেউ কখনো ওকে একসেপ্ট করে নেয় নাই, কিন্তু এই মেয়েটা একসেপ্ট করে নিছে ওকে। ঠিক আছে, সবার বিচার সবাই পাবে, সবার বিচার সবাই পাবে, কেউ কাউকে ধোকা দিয়ে পার পাইতে পারবে না, কেউ কাউকে ধোকা দিয়ে পার পাবে না। কারণ উপরে যে আছে সে যখন বিচার করা শুরু করে তাকে কেউ থামাইতে পারবে না। সে অন্যায় করবে না, সে যেটা সত্যি, যেটা যার সাথে যেটা ক্ষতি হয়েছে, অন্যায় হয়েছে, সে সেটার বিচার অবশ্যই করবে, এই দুনিয়াতে পাবেন। আপনারা আপনাদের যা করছেন আমার সাথে, আমার বাচ্চার সাথে যা করছেন, আমার ফ্যামিলিকে অপবাদ দিচ্ছেন, আমাকে দিচ্ছেন, আমার বাচ্চার কোনো খোঁজ খবর নেন না, আমার মেয়ে বাচ্চা হয়েছে বলে, সবকিছুর বিচার পাবেন। শুধু আমি আল্লাহর উপর তাকাই আছি, কারণ আমার আর কেউ নাই আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কেউ এটা সমাধান করতে পারবে না, কারণ একটা পুরুষের চরিত্র কেমন সেটা একমাত্র তার বউ জানে। আপনারা হয়তো উপর থেকে দেখে অনেক কিছু জাজ করে ফেলেন, সমস্যা নাই। আপনি যেহেতু আমার ব্যাপারে কিছু জানেন না, আমার সাথে আপনার কখনো কথা হয় নাই, কিছু জানেনই না, তো মানুষের নামে এই ধরনের কথা বলবেন না যেটা আপনি কিছুই জানান না। জেনে শুনে কথা বলবেন, প্রমাণ নিয়ে এসে কথা বলবেন। আর সে যেরকম কথাবার্তাগুলো বলছে তার কাছে যদি কোনো প্রমাণ থাকে সে যাতে আমাকে দেখায় বা আপনাদেরকে দেখায়। আর আমারও যদি কোনো প্রকার প্রমাণ দেওয়া লাগে, আমিও একদিন দরকার হলে আসবো সব ধরনের প্রমাণ নিয়ে, কারণ আমার কাছে একটাই ফোন আছে, আমি এই ফোন ছাড়া আমি যে কিছু দেখাবো ওইটারও সুযোগ নেই। আমি জাস্ট লাইভে কমেন্ট দেখতেছিলাম না দেখে আমি আম্মুর ফোন থেকে কয়েকটা কমেন্ট দেখছি, আমার এখানে কোনো কমেন্টই শো হইতেছে না।
একটা জিনিস আমি আপনাদেরকে বলি, লাস্ট কথা, আমি কখনোই নেওয়াজকে ছাড়তে পারতাম না, কখনোই না। আমরা মেয়েরা পারি না, আমরা সংসারের কথা বাচ্চার কথা চিন্তা করে হলেও একটা এরকম পুরুষের সাথেও থেকে যাই। আমি কখনোই এই ডিসিশনটা নিতে পারতাম না যে আমি ওকে ছেড়ে দিব। আমি সবসময় বড় আল্লাহর কাছে চাইছি যে সব ঠিক হয়ে যাক, ওর কাছেও চাইছি ঠিক হয়ে যাক। এতবার একটা মানুষকে কে সুযোগ দেয় আমি জানি না। আমি কি গাধা নাকি কি আমি জানি না। আমি ওকে সুযোগ দিয়েছি, আমি ভাবছি ঠিক হয়ে যাবে, হয়নি কিছু ঠিক। আমি কখনোই ওকে ছাড়তে পারতাম না। ও যদি এখনো মানে আমাকে ডিভোর্স না দিয়ে যদি ও একটা মেয়ের সাথে বিয়ে করছে, আমার কাছে তাও আসতো, তাও হয়তো আমি মেনে নিতাম, কিন্তু আমি ডিভোর্সটা আসলে মেনে নিতে পারতেছি না। একটা মানুষ এত খারাপ কিভাবে হয়? আপনি এত বড় একটা ডিসিশন নিয়ে নিলেন, আপনি একটা আপনার মেয়ের কথাও একটু চিন্তা করলেন না। আল্লাহ এরকম বাবা কাউকে না দেখ, এরকম স্বামী কাউকে না দেখ। এরকম স্বামী থাকার চেয়ে সারা জীবন একা থাকা ভালো। যারা জেনে না জেনে কমেন্ট করতেছেন, বাজে কথা বলতেছেন আমাকে, সমস্যা নেই, করেন। তবে এটা মনে রাখবেন যে আজকে আমি একটা মানুষকে না জেনে শুনে একটা খারাপ কথা বলতেছি, কালকে কিন্তু এটা আমার উপরও আসবে। যখন আপনার উপর আসবে তখন কিন্তু আপনি কিছু করতে পারবেন না। তখন বুঝবেন যে মানুষের সামনে মানুষের পিঠ পিছে পিচিং করা, মানুষকে নিয়ে বাজে কথা বলার পরিণতি কি হয়। বদনাম জিনিসটা অনেক খারাপ একটা জিনিস, অনেক খারাপ। আমি হ্যাঁ রিলেশন করছি আগে, আমার রিলেশনশিপ ছিল। আপনারা এটাকে কি বানায় ফেলছেন? আপনারা তো বানান নাই, ওই পুরুষটা লিখছে যে আমার নাকি অ্যাবর্শন হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। কোথায় একটু ডকুমেন্টস দেখান অ্যাবর্শন হয়েছে। আপনাকে যদি কেউ বলেও থাকে, প্রুফ কি? মানে কেউ একজন এসে একটা জিনিস বললো, বিশ্বাসও করে ফেললেন। মানে এত নষ্ট হয়ে গেছি আমি, এত নষ্ট একটা মেয়েকে বিয়ে করে ফেলছেন। আমি আজকে লাইভ শেষ হলে যদি নেওয়াজ আমাকে আসলে ডিভোর্স দিয়ে থাকে, আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আজকে তাহাজ্জুদে শুকরিয়া আদায় করব যে এরকম একটা মানুষ আমার জীবন থেকে চলে গেছে, যাকে আমি পারতেছিলাম না ছাড়তে। এত কিছু দেখার পর, এত কিছু।